ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। 1326 সালের পৌষ মাসে মা জয়রামবাটিতে ছিলেন। জন্মতিথির দিন বৈকালে তাহার সামান্য জ্বর হয়। মাঝে মাঝে ভালো থাকিলেও ওই জ্বরে ক্রমশ ভুগিতে ভুগিতে মা খুব দুর্বল হইয়া পড়েন। এই অসুস্থতার মধ্যেও তিনি অনেক ভক্ত তথায় দীক্ষা লইতে গিয়াছেন এবং তাহার কৃপা লাভ করিয়াছেন। হয়তো একবার জ্বর হইয়া গেলে জ্বর ছাড়িতেই অন্নপথ্য পাইবার পূর্বেও মা দীক্ষা দিয়াছেন, কারণ ভক্তেরা কত আশা করিয়া তাহার নিকট যাইতেন। কলকাতা আসিবার দু একদিন পূর্বে মা সিংহবাহিনীকে প্রণাম করিতে গিয়াছিলেন। তিনি তখন এত দুর্বল হইয়াছেন যে ওইটুকু গিয়া ফিরিয়া আসিতেই অত্যন্ত ক্লান্ত বোধ করেন। বলিয়াছিলেন কালঘাম ছুটিয়ে দিয়েছিল, কিন্তু অধিকাংশ স্থলেই নিজের জ্বর বা ঐরূপ অত্যাধিক দুর্বলতার কথা প্রকাশ করিতেন না, পাছে ভক্তদের দর্শনাদির ব্যাঘাত হয়, অর্থাৎ তাহার জন্য অপরে ভাবিত হয়। তাহার এরূপ অসুখের সংবাদ পাইয়া পূজনীয় শরৎ মহারাজ চিকিৎসার জন্য তাহাকে কলকাতায় আনিলেন। ফাল্গুন মাসের মধ্যভাগে মা কলকাতা পৌঁছাইলেন। তখন তাহার শরীর অতি শীর্ণ, খুব দুর্বল হইয়া পড়িয়াছিলেন। শ্রীযুক্ত শ্যামাদাস কবিরাজের চিকিৎসায় কিছুদিন তাহার জ্বর বন্ধ থাকে। শরীর তখন অনেকটা ভালো মনে হয়েছিল। একদিন ভক্তেরা অনেকে প্রণামও করেন। কবিরাজি ঔষধের মধ্যে একটি তিক্ত পাচন ছিল। সকালে মা তাহা খাইতেন। খুব তিক্ত বলিয়া অনেকক্ষণ ওই জন্য অস্বস্তি বোধ করিতেন। এমনকি দ্বিপ্রহরে আহারের সময়ও যেন মুখে সেই তিক্ত স্বাদ বোধ হইত, তাই ভাত খাইতে পারিতেন না। ওষুধ বদলানোর কথা কবিরাজ বলিলেন, এ রোগের তিক্ত ছাড়া তাহার ঔষধ নাই। তখন কবিরাজের পরিবর্তে ডাক্তারি চিকিৎসা আরম্ভ হয় এবং ডাক্তার বিপিন ঘোষকে দেখানো হয়। জ্বরও পুনরায় দেখা দিল। বিপিনবাবু প্রায় 1.5 মাস চিকিৎসা করেন। তারপর ডাক্তার প্রাণধন বসুকে দেখানো হয়। ওই সময় ডাক্তার সুরেশ ভট্টাচার্য ও ডাক্তার নীলরতন সরকারকেও একদিন আনা হয়। নীলরতনবাবু কালাজ্বর বলিয়া নির্দেশ করেন। প্রাণধনবাবু খুব যত্নের সহিত চিকিৎসা করিয়াছিলেন। 2-3 দিন আসিবার পর বলিলেন, আমাকেও আপনাদের মায়ের একজন সেবক মনে করবেন।
মা তাহাকে খুব ভালোবাসিতেন, তাহার জন্য আম, লিচু প্রভৃতি পাঠাইয়া দিতে বলিতেন। রোগের উপশম না হওয়ায় কবিরাজি চিকিৎসা আরম্ভ হয় এবং শ্রীযুক্ত শ্যামদাস বিশেষ অসুস্থ থাকায় কবিরাজ রাজেন্দ্রনাথ সেন দেখিতে থাকেন। তাহার সঙ্গে শ্রীযুক্ত কালীভূষণ সেন ও শ্রীযুক্ত রাম কবিরাজজিকেও আনা হইত। কিছুতেই কিছু হইল না, রোগ দিন দিন বাড়িতেই লাগিল। প্রত্যহ 3-4 বার করিয়া জ্বর উঠিত। পিত্তপ্রধান জ্বর, শরীরে অসহ্য জ্বালা হইত। মা বলিতেন, পানাপুকুরের জলে গা ডুবিয়ে থাকব। বরফ হাতে রাখিয়া আমরা সেই হাত মায়ের শরীরে বুলাইয়া দিতাম। জ্বর বৃদ্ধির সময় প্রায় হুঁশ থাকিত না। তখন গ্রীষ্মকাল। একদিন দ্বিপ্রহরে বহুদূর গিয়া তবে বরফ পাওয়া গেল। আসিয়া দেখিলাম অসহ্য গাত্রদাহ। বরফ কাপড় দিয়া ঢাকিয়া তাহার উপর মায়ের হাত রাখিয়া দিতেই মা আরাম পাইয়া চিৎকার করিয়া উঠিয়া বলিলেন, ওহে রাসবিহারী, তুমি এ কোথায় পেলে? গাত্রদাহের জন্য যাহাদের গা ঠান্ডা তাহারা কাছে গেলেই মা তাহাদের গায়ে হাত রাখিতেন। ভুগিয়া ভুগিয়া তিনি যেন ছেলে মানুষের মতো হইয়া গিয়াছিলেন। একদিন সকালবেলায় আমাকে ডাকিয়াছিলেন। আমি যাইবা মাত্র বলিলেন, আমাকে কোলে করে বসো, এই দীর্ঘকাল শুইয়া থাকিতে থাকিতে রোগ যন্ত্রণায় শরীরের যেন আর সহ্য হইতেছে না। সরলা কাছে ছিলেন, তাহাকে বলিলাম, মাকে একটু কোলে করে বসো, তোমরা মেয়ে ছেলে। তিনি চুপ করিয়া থাকিয়া শেষে বালিশ উঁচু করিয়া তাতে ঠেসান দিয়া মাকে বসাইয়া গায়ে ও মুখে একটু হাত বুলাইয়া সান্ত্বনা করিলাম। এইরূপ অসুখের মধ্যেও সকালবেলা কবিরাজের নিকট যাইবার পূর্বে রোগের বিবরণ লইতে যখন মায়ের কাছে যাইতাম, তিনি বলিতে ভুলিতেন না, খেয়ে যাও, বেলা হবে। কবিরাজেরা দেখিয়া যাইবার পর প্রায়ই বলিতেন, বুড়োর নাতিকে জল খেতে দাও, সন্দেশ দাও, আম দাও, রাম কবিরাজকে দাও, বুড়ো কবিরাজকে দাও। ডাক্তার কাঞ্জিলাল, দুর্গাপদ, শ্যামাপদ প্রভৃতি যে কেহ আসিতেন, মা সকলেরই কুশল জিজ্ঞাসা করিতেন। একদিন আরামবাগ হইতে প্রভাকরবাবু ও মনীন্দ্রবাবু আসিয়াছেন। খুব ক্ষীণস্বরে থামিয়া থামিয়া মা তাহাদের জিজ্ঞাসা করিতেছেন, ভালো আছো বাবা? বাঁচব কি, কিছু খেতে পারি না, বড় দুর্বল। বড়দা অর্থাৎ শ্রী শ্রী মায়ের ভাই মারা গেছেন।
দেশেরও খবর লইতেছেন, জল হয়েছে কি? মনীন্দ্রবাবু বলিলেন, না মা। মা জিজ্ঞাসা করিলেন, এখানে প্রসাদ পাবে তো? মনীন্দ্রবাবু বলিলেন, আজ্ঞে হ্যাঁ। রমণী নামক একটি স্ত্রীলোক দ্বারা তিনি শ্রী শ্রী মায়ের জন্য কচি তাল পাঠাইয়াছিলেন। এই স্ত্রীলোকটি মনীন্দ্রবাবুর প্রেরিত জিনিসপত্র লইয়া কয়েকবার জয়রামবাটিও গিয়াছিলেন। মা তাহার কথায় বলিলেন, রমণী কখন এসেছিল জানি না, জ্বরে হুঁশ ছিল না, তাকে বলো সে যেন মনে দুঃখ না করে। কাশী হইতে শান্তানন্দ স্বামী প্রভৃতি যিনি যখন আসিতেন সকলকেই জিজ্ঞাসা করিতেন, লাট্টু কেমন আছে? মা অসুখে পড়িয়া শুইয়াছিলেন। পূজনীয় লাট্টু মহারাজেরও খুব অসুখ। কাশী হইতে ইহারা যখন আসেন তখন লাট্টু মহারাজের শরীর গিয়াছে। এ দুঃসংবাদ তাহাকে শুনানো হয় নাই। বোধহয় মা অন্তরে জানিতে পারিয়াছিলেন। ইহা বারংবার তাহার কথা জিজ্ঞাসা করিতেন। নবাসনের বউ এবং সরলা মায়ের খুব সেবা করিতেছিলেন। যতক্ষণ কিছুমাত্র সামর্থ্য ছিল মা কাহাকেও সেবা করিতে দিতে এতই সংকুচিত হইতেন যে তাহার সেবা করার সুযোগ হইত না। এই শেষ অসুখের সময় একদিন বেলা প্রায় 11টার সময় মায়ের পথ্য হইয়া গিয়াছে। তক্তপোষের ওপর আর ভাবে শুইয়া আছেন। একটু ঘুম পাড়াইবার জন্য হাওয়া করিয়াছিলাম। 4-5 মিনিট পরেই বলিলেন, আর না, তোমার হাত ব্যথা করছে। আমি বললাম, না মা, এ হাত পাখা, আমার একটুও ব্যথা করছে না, করলে আমি আপনই থামব। একটু চোখ বুজিয়া থাকিয়া আবার বলিলেন, না বাবা, তোমার হাতে ব্যথা করবে, থাক, আমি অমনি ঘুমাচ্ছি। একটু চুপ করিয়া আবার বলিলেন, বাবা, তোমার হাত ব্যথা করবে ভেবে আমার ঘুম আসছে না, তুমি পাখা বন্ধ করো, তাহলে আমি নিশ্চিন্ত হয়ে ঘুমোই। অগত্যা আমি পাখা বন্ধ করিলাম। মাও চুপ করিয়া শুইয়া রইলেন। বোধহয় 10 মিনিটও হাওয়া করা হইল না। ক্রমশ অসুখ খুব বাড়িতে লাগিল। ঘরের তক্তাপোষ সরাইয়া দিয়া মেঝেতেই বিছানা করা হইল। এ রোগ যে সারিবে না মা তাহা জানিত বলিয়া মনে হয়। পূর্বের অসুখের পর বলিয়াছিলেন, আবার তো সেই রকম ভুগিতে হবে। জীবের কল্যাণের জন্য মা রাধুর মায়া অবলম্বন করিয়া তিনি ঠাকুরের আদর্শনের পরও এই দীর্ঘকাল বর্তমান ছিলেন। সেই রাধুর সম্পর্ক তিনি ছিন্ন করিয়াছিলেন, বলিয়াছিলেন, কুটো ছেড়ে করে দিয়াছি।
একদিন অনেক অনুনয় করিয়া বলিয়াছিলাম, মা, তুমি তো ইচ্ছা করলেই থাকতে পারো। তাহাতে শুধু বলিলেন, মরতে কার সাধ? তাহার ইচ্ছা বলিয়া কিছু ছিল না। বলিতেন, ঠাকুর যখন নিয়ে যাবেন যাব। ক্রমে রক্তহীনতায় হাত পায়ে শোথ দেখাচ্ছিল। উঠিবার শক্তি না থাকায় বিছানাতেই শৌচাদি করানো হইত। শ্রীমতী সুধীরা ও নিবেদিতা স্কুলের মেয়েরা পালা করিয়া থাকিত, সব সময় পরিচর্যা করিতেছিলেন। ভালো ব্রাহ্মণের দ্বারা যথাবহিত শান্তশক্তি করানো হইয়াছিল, কিন্তু কিছুতেই ফল হইল না। কবিরাজ রাজেন্দ্রনাথ সেন 2 মাস পূর্বে হইতে বলিয়াছিলেন, আপনাদের ভক্তদের মধ্যে যাহারা দেখিতে ইচ্ছা করেন তাহাদিগকে সংবাদ দিতে পারেন, কারণ এ রোগ আর আশা নয়। দেহ যাইবার 5 দিন মাত্র বাকি। জনৈক শ্রীভক্ত অন্নপূর্ণার মা দেখিতে আসিয়াছেন। ভিতরে যাইতে নিষেধ বলিয়া তিনি ঠাকুর ঘরের দুয়ারে বসিয়াছিলেন। হঠাৎ পাশ ফেরায় মা তাহাকে দেখিতে পাইয়া হাত ইশারা করিয়া কাছে ডাকিলেন। তিনি প্রণাম করিয়া কাঁদিয়া বলিলেন, মা, আমাদের কি হবে? চিরকরুণাময়ী অভয় দিয়া ধীরে ধীরে ক্ষীণ কণ্ঠে বলিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ক্ষীণ কণ্ঠে থামিয়া থামিয়া বলিলেন, তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। যাহাদের দুঃখে কাতর হইয়া মা স্বয়ং তাহাদের পাপভার গ্রহণপূর্বক এই দুঃসহ রোগ যন্ত্রণা ভোগ করিলেন, তাহাদের প্রতি ইহাই তার শেষ বাণী। 1327 সালে চৌঠা শ্রাবণ মঙ্গলবার রাত্রি 1:30টার সময় ভক্ত সন্তানদিগকে কাঁদাইয়া তিনি মহাসমাধি যোগে শ্রী শ্রী ঠাকুরের সহিত মিলিত হইলেন। পরদিন বেলুড় মঠে তাহার দিব্য দেহের যথারীতি সৎকার করা হইল। শ্রী শ্রী মায়ের স্থূল দেহ লোকচক্ষুর অন্তরালে হইলেও সূক্ষ্ম শরীরে তিনি প্রতি ভক্তের হৃদয় মন্দিরে চিরবিরাজমানা রইয়াছেন।